সে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ডিসকাশন গতকাল করেছিলাম যে বাংলাদেশ ন্যাশনাল টিমের 14 জন ক্রিকেটার যারা এশিয়া কাপে খেলবে প্রোবাবল বেস্ট 14 ইজ রেডি এই 14 জন ক্রিকেটারের তালিকায় তিন জন ওপেনার রয়েছে ব্যাকআপ ওপেনার হিসেবে কাউকে রাখার চিন্তা করছে না সিলেকশন প্যানেল যদি প্রয়োজন পড়ে সেখানটায় লিটন কুমার দাস সেই কাজটা করবেন স্পিন ডিপার্টমেন্টে তিন জন দেখেছি প্রয়োজন পড়লে শামীম হোসেন পাটিঅরি যেহেতু তিনি স্কোয়াডের মধ্যেই থাকবেন তিনি সেই কাজটা সামলাবেন এবং পেস ডিপার্টমেন্টে ইনক্লুডিং সাইফুদ্দিন পাঁচ জনের কথা বলা হয়েছিল এই স্কোয়াডের চোদ্দ জনের বাইরে ফিফটিন্থ যে স্পটটা রয়েছে অর্থাৎ এশিয়া কাপে পনেরো সদস্যের দল যদি বাংলাদেশ দেয় বা যেই দলটা যাবে সেখানে একটা পজিশনের জন্য যে লড়াই সেই লড়াইয়ে সামিল তিনজন ক্রিকেটার নুরুল হাসান সোহান সৌম্য সরকার মাহিদুল ইসলাম অঙ্কন এই তিন ক্রিকেটারকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন পর্যন্ত ভাবনাটা হচ্ছে অন্তত একজন পিক হবেন বাকি দুজন বাদ করবেন এই যে একজন পিক হবেন আর বাকি দুজন বাদ করবেন বাদ পড়ার সম্ভাবনার ক্ষেত্রে যে দুজন রয়েছেন তার একজন হচ্ছেন একশো পঁচাত্তর স্ট্রাইক রেটের একজন ক্রিকেটার একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে গত বিপিএলে রান করেছেন মিডল অর্ডার লেট অর্ডারে ব্যাট করেছেন থ্রি প্লাস রানস করেছেন কিন্তু এই ক্রিকেটারকে যখন বাংলাদেশ এফেক্টিভলি টি টোয়েন্টি ম্যাচেস খেলবে অথবা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে ফিউচার হিসেবে কাউন্ট করবে তাকে গুরুত্ব দেওয়া হয় না এবং লিপুর যে দল যেই দলটা হতে পারে সেখানটাও একশো পঁচাত্তর স্ট্রাইক রেটের একজন ক্রিকেটারকে বিবেচনায় রাখার ক্ষেত্রে যথেষ্ট অনীহা রয়েছে তিনি মাহিদুল ইসলাম অঙ্কন আমি যে ডিসকাশনটা বা আপনারা যদি আমাকে আমার দল সম্পর্কে বলতে বলেন সেই দলে আমি অন্তত সোহান অঙ্কন এবং সৌম্য এই তিনের থেকে দুজনকে আমি পিক করতে চাই এবং আমি প্রয়োজনে ওই যে পাঁচজন পেসারের কথা বললাম ইনক্লুডিং সাইফুদ্দিন ওখানে অন্তত একজনকে কাট করতে চাই ইউএতে বা আরব আমিরা দুবাই যেভাবে এটাকে আমরা সংজ্ঞায়িত করি না কেন এরকম কন্ডিশনে ইউ ডোন্ট নিড টু ক্যারি ফাইভ পেসার এমনও হতে পারে যে আপনার ইলেভেনে আপনি দুজনের বেশি পেসার খেলাচ্ছেন না এই দুজন পেসার যদি আপনি খেলান আপনার যদি চারটা অপশন থাকে আপনি ঘুরিয়ে ফিরিয়ে খেলাতেই পারেন আউট অফ ফর্ম বলেও আপনার জন্য বলে হান্ড্রেড পার্সেন্ট অপশন থাকবে মানে আপনি দুজনকে খেলাচ্ছেন আরও দুজন বসে থাকবে যাদেরকে আপনি অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারেন সো পাঁচজন পেসার থেকে যদি একটাকে আমরা কাট ডাউন করতে পারি তাহলে সোহান অঙ্কন এবং সৌম্য এই যে তিনজনের নাম বললাম এর থেকে দুজন ক্রিকেটারকে দলভুক্ত করা সম্ভব এমন প্রশ্ন আসতে পারে যে এই দুজনকে আমার প্রথম পছন্দ যেটা সেটা হচ্ছে নুরুল হাসান সোহান নুরুল হাসান সোহানকে টি টোয়েন্টি স্কোয়াডে দলে না রাখাটা এর আগে তাকে দলভুক্ত করার ক্ষেত্রে বড় একটা আমরা দেখেছিলাম এটা খুবই অযুক্তিক নুরুল হাসান মাস্ট বি পার্ট স্কোয়াড প্রথমত হিসেবে এবং দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স এবং একই সাথে এই টাইপের কন্ডিশনে আপনি যদি কারোর উপর ভরসা করতে চান সেটা নুরুল হাসান সোহান প্রচুর রান করেছেন রান করা ক্রিকেটাররা সুযোগ পেয়েছেন নাইম শেখের কথাই ধরুন না কি সুপার ফ্লপ তারপরও তাকে সুযোগ দেওয়া হয়েছে বাংলাদেশের স্টাবলিস্ট ওপেনিং পার্টনারশিপকে ভাঙা হয়েছে অনলি টু প্রোভাইড চান্সেস টু মিস্টার নাইম শেখ রাইট সো ওই জায়গায় নুরুল হাসান সোহানরা তো কোনো দোষ করেন নাই আপকামিং বাংলাদেশের ট্রাই নেশন অথবা দ্বিপাক্ষিক সিরিজ যেটা হবে নেদারল্যান্ড অথবা নেপালের বিপক্ষে অথবা দুই দলের বিপক্ষে মিড অগাস্ট অথবা অগাস্টের শেষে সেখানটায় আমি মনে করি যে সোহান অঙ্কন উচিত এবং তারা ভালো করবে বলে আমার বিশ্বাস তারা যেন এশিয়া কাপে দলভুক্ত হয় এবং সেই জায়গা থেকে অন্তত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল জাস্ট একটা যদি পেসার কমিয়ে ফেলে তাহলেই সমস্যার সমাধান হয়ে যায় কিন্তু একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে রান করার পরেও তিনশো প্লাস রান করেছেন একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে তার মানে তো এটা ভ্যালু এড করে তিনি তো একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে এমন না যে এভাবে খেলেছেন যেখানটায় তার রান সংখ্যা হচ্ছে কথার কথা ধরেন একশো রান একশো বিশ রান করেছেন অল্প কিছু ম্যাচেস খেলেছেন দু একটা ম্যাচে হাই হাই স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সেটার একটা সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট ছিল হচ্ছে তার ওভারঅল স্ট্রাইক রেটে নট লাইক দ্যাট মাহিদুল অঙ্কন প্রত্যেকটা ম্যাচেই চেষ্টা করেছেন ভালো করার অ্যান্ড খুলনা শেষ পর্যন্ত যে তাদের প্রতি যে এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিল করতে পারেনি লাস্ট বিপিএল এ অঙ্কনটা যদি আরেকটু ক্লিক করতো বা একটু সহযোগিতা পেত অন্য ব্যাটারদের কাছ থেকে তাহলে সেই জিনিসটা হয়ে যেত সো মাহিদুল অঙ্কন হি এ বিগ রোল একটা মিডিয়কর টিমকে উপরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার একটা বিগ রোল ছিল যার উপর আপনার কোনো ধরনের স্পট লাইট ছিল না সেই অঙ্কন ভালো করেছে থ্রি হান্ড্রেড প্লাস রানস করেছে সিগনিফিক্যান্ট একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছে সিগনিফিক্যান্ট আপনি কোথাও তাকে সুযোগ দিতে চান না আমার কাছে মনে হয় এটা পুরোপুরি একটা বাঁচে ডিসিশন এটা খুবই প্রস্তর যুগীয় ধারণা ভাবনা যে আমি এই ছেলেটাকে চান্সেস দিচ্ছি না পারভেজ হোসেন ইমনের কথা ধরুন না আই শুড গিভ মি স্যালুট টু মিস্টার হান্নান সরকার অনেক আলোচনা ছিল যে ইমনকে কেন হচ্ছে আপার গ্রেডে রাখে ইমনকে কেন দলের সাথে রাখে ইমনের পারফরমেন্সকে কি এমন করলো অনেক আলোচনা ছিল হান্নান ভাই পুরিস ফুল কনফিডেন্স অন ইমন এই হান্নান সরকার মার্কা কেউ একজন যদি এই মুহূর্তে সিলেকশন প্যানেলে থাকতো তাহলে ঠিক একই ট্রিটমেন্ট পেত আমাদের মাহিদুল অঙ্কন বুঝতে পেরেছি কিনা আপনার অর্ডারের যে গ্যাপটা রয়েছে ইউ ফায়ারি ব্যাটার লাইক মাহিদুল কিন্তু আপনি তাকে ট্রিট করছেন না একশো পঁচাত্তর রেটের পরে বাংলাদেশের দলটা এভাবে যদি হয় আমার কাছে মনে হয় ইট কুড বি ভেরি ব্যালেন্সড টিম যেখানটা আপনার দুজন ওপেনার একদমই ফিক্সড ব্যাক হিসেবে লিটন কুমার দাস পারভেজ হোসেন ইমন এবং তানজির হাসান তামিমের সাথে এরপরে আমরা সবাই জানি তাহিদ হৃদয়কে দলভুক্ত করা হবে তিনি থাকবেনই তারপরে শামীম হোসেন পাটোয়ারি এবং খেয়াল করে দেখবেন শামীম হোসেন পাটোয়ারি পরে জাকের আলী অনেক এই যে তাহিদ হৃদয় পরের দুইটা স্পট এই দুটো স্পট কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে মনে হচ্ছে যে এদেরকে আরেকটু লেটে ব্যাট করতে দিলে ভালো হতো সেই জায়গাটার জন্য ইউনিট সোহানো রঙ্গন বাংলাদেশ ম্যানেজমেন্ট কি সেটা ভাববে নাকি ভাববে না এরপরে তিনটে স্পিনারকে আপনি বাদ দিতেই পারবেন না শাক মেহেদি রয়েছেন রিশাদ রয়েছেন এবং নাসুম আহমেদ রয়েছেন পেস ডিপার্টমেন্টে জাস্ট একটু খেলে দিলেই পাঁচের জায়গায় চারজন সাইফুদ্দিন তানজিম সাকিব শরিফুল মুস্তা তাস্কিন তাস্কিন আর থাকবে নো ডাউট মিস্টার সাইফুদ্দিনও দলভুক্ত হয়তো হবেন যে প্রশংসায় তিনি ভাসিয়েছেন আরেকটু হলে পিছলে পড়ে যেত লিটন কুমার দাস মানে তাকে প্রশংসা করতে গিয়ে শান্তকে ছোট করেছেন যে অয়েলিংটা দরকার ছিল না সাইফুদ্দিন এই প্রশংসাটা করেছেন এবং খুব অযৌক্তিকভাবে তার সাবেক ক্যাপ্টেনকে তিনি ছোট করেছেন যে আমাকে এইভাবে এইভাবে বলেছে এই কারণে ভালো করেছে যেটা শান্ত আমারে বলে কথা হইল তো তাকে রাখা হবে তিনি প্রচুর ওখানটায় অয়েলিং করে ফেলেছেন এখন বাকি থাকে পেসারদের আরেকটা স্পট সেখানটায় আপনি তানজিম সাকিবকে রাখবেন অর শরিফুলকে রাখবেন দিস ইজ আ ভ্যারি ট্রিকি ডিসিশন কারণ আপনাকে দুবাইতে খেলতে হলে হলে ভালো করতে আবুধাবিতে মিডল অর্ডারে স্ট্রেংথ বাড়াতে হবে বাংলাদেশ টি টোয়েন্টিতে যে কটা ম্যাচে খারাপ করেছে তার মূল কারণ কিন্তু ওই জায়গাটায় আমরা আসলে প্রপার এক্সেলারেশন করতে পারি নাই সবাই ভালো থাকবেন টেক্রোয়ার